বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম আমি ঘেমে গেছি। আমি কিন্তু শুয়ে শুয়ে ব্যায়াম করছিলাম এবং বিছানায় শুয়ে শুয়ে আপনি এই নয় থেকে দশটা ব্যায়াম আপনাকে দেখাবো। যে ব্যায়ামগুলো যদি আপনি করেন তাহলে বুঝতে পারবেন আপনার শরীরে কতটা উপকার হচ্ছে। তাছাড়া যাদের পেটের চর্বি আছে, আপনার পেটের চর্বি কিন্তু কমাতে সাহায্য করবে। ব্যায়ামগুলো দেখাবো, আপনি আমার সাথে সাথে করার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনি সারাদিন ব্যস্ত থাকেন কাজের ফাঁকে, কিন্তু এই ব্যায়ামগুলো আপনি শোয়ার ঠিক পাঁচ মিনিট আগেও কিন্তু পাঁচ দশ মিনিট এই ব্যায়ামটা করে তারপর ঘুমিয়ে যাবেন। দেখবেন ঘুমটাও খুব ভালো হবে এবং আপনার পুরো শরীর হেলদি থাকবে, আপনার সারাদিনে স্ট্রেস ফ্রি হয়ে যাবেন। ব্যায়ামগুলো কিন্তু সহজও আছে, কঠিনও আছে। যে ব্যায়ামটা আপনি পুরো পারবেন সেটাকে অবশ্যই করবেন, যেটা সহজ ব্যায়াম সেটাও করবেন। আমি প্রথমে সহজ ব্যায়াম দিয়ে স্টার্ট করছি। হচ্ছে cross knee floor touch, মানে আমরা নিকে ফ্লোরের মধ্যে টাচ করব। কিভাবে করব আমি আপনাকে দেখাচ্ছি। এই দুটো হাতকে আপনি প্রথমে এভাবে সাইডে রাখবেন। দেখুন আপনি হাতের আঙুলগুলোকে দেখতে পাচ্ছেন, হাতের আঙুলগুলোকে দেখতে পাচ্ছেন। এবার কি করবেন, জাস্ট হাঁটু দুটোকে এভাবে বাজ করবেন। এই এই নিটাকে আপনি বাজ করবেন, করে আপনি হাঁটুটা এদিকে জাস্ট আপনি লাগানোর চেষ্টা করবেন ফ্লোরের মধ্যে নিগুলোকে। ফাইন। হাত চোখ দুটোকে আপনি হাতের দিকে তাকাবেন, তখন বুঝতে পারবেন আপনার পেটের এই মাসলগুলোর উপর খুব চাপ পড়ছে। আপনি করে দেখুন কিরকম এক্সারসাইজ হয়। এটা আপনি কুড়িবার চেষ্টা করুন। আবার এদিকে, এই ঠিক আছে, এভাবে এভাবে আপনি কুড়িটা সেট করবেন, মানে বিশ বার করবেন এবং এটা তিনটা সেট করবেন আস্তে আস্তে করে, জোরে নয়, তাহলে আপনার স্পাইনে চোট পড়ে আসবে। ওয়ান, এদিকে তাকাবেন হাতের দিকে, এবার এই হাতের দিকে তাকাবেন। টু, আস্তে আস্তে স্পাইনে যাতে স্পট না পড়ে, করুন আমার সাথে। Two, three, four, five, six, seven, eight, nine, ten. এটা করে একটু রেস্ট করুন, ঠিক আছে? নেক্সট এক্সারসাইজ আরো সহজ, কিভাবে করব আমরা, সেটা হচ্ছে bicycle চালাবো। আরে bicycle মানে সাইকেল যেভাবে চালান আপনারা, ঠিক আছে না? একটু রেস্ট করবেন প্রত্যেকটা ব্যায়ামের মাঝ বরাবর। ওকে, bicycle চালাচ্ছি, দেখুন কিভাবে bicycle চালাবো। জাস্ট দুটো পাকে আমরা একসাথে জয়েন্ট করব এইভাবে, ঠিক আছে? এবার আপনি এ পাটাকে সোজা করলেন, এ এর পাটাকে তুললেন, এ যেভাবে আপনি bicycle চালান, কিন্তু এই সময় লক্ষ্য রাখবেন আপনার হাঁটু যাতে একদম সোজা থাকে। যেভাবে bicycle চালান আপনি, সাইকেল চালাতে পারেন তো?
কিন্তু এই দেখুন পাটাকে যদি আপনি এভাবে রাখুন হবে না, নামানোর সময় একটু নিচে নামিয়ে এই one two three four five six seven eight nine ten, এই বাজ হলো, তাই না? এবার আপনি bicycle এর মতো করুন, এই ঘোরান, আপনি ঘোরান, দেখুন পেটের উপরে এই যে আস্তে আস্তে যখন নামাবেন তখন বুঝবেন আপনার পেটের উপরে কি পর্যন্ত আপনার চাপ পড়ছে। এই যখন ওফ কি চাপ পড়ছে, এরকম ভাবে আস্তে আস্তে যেভাবে আমরা bicycle চালাই না, এভাবে হাঁটুটাকে বাজ করে আপনি এভাবে ঘুরান। আপনি বিশ বার করে দেখুন, তারপর আপনি রেস্ট করবেন, তারপর আবার করবেন, তারপর আবার কুড়ি বার করবেন, এভাবে করতে হবে। তারপর বুঝতে পারবেন যে এটা কতটা এফেক্টিভ আপনার হেলথের জন্য। চলুন তাহলে আমরা নেক্সট এক্সারসাইজ করি, সেটা হচ্ছে কি single leg drop pulse. Single leg drop pulse, যাকে মানে আমরা কিভাবে করবো আপনি দেখাচ্ছি। আমরা প্রথমে দুটো হাতকে এভাবে সমানভাবে রাখবো, দুটো পাকে তুলবো, তুলে এভাবে রাখবো, ঠিক আছে? রেখে একটা পাকে আমরা ড্রপ করব, মানে নিচে নামিয়ে দেবো। এই দেখুন নামিয়ে যেভাবে এভাবে একটু এই এই দুবার একটু মুভমেন্ট করব, আবার তুলবো, তুলে নেক্সট পাকে আবার দুবার নামাবো, সেভাবে ড্রপ করব, আবার তুলবো, এই পাটাকে নিচে নামাবো, নেমাবে একটু লাড়বো। এই যে আপনি পাটাকে মুভমেন্ট করছেন, পালস করছেন, তাহলে আপনার অ্যাবডোমেন মাসুলের উপর কিন্তু ভালো প্রেশার পড়ছে। আপনি ট্রাই করে দেখবেন। এটা আপনি প্রায় টোয়েন্টি সেট করবেন, যেটা আপনার খুব বেশি এফেক্ট।
ঘুমানোর আগে পাঁচ মিনিট এই দুটো পাকে প্রথমে একসাথে তুলবেন, আরো তোলার চেষ্টা করবেন, না পারলে এভাবে ধরে তুলুন, ঠিক আছে? ফাইন। এবার দেখুন এই পাটাকে নামাবো, নামালাম, এবার একটু পালস করলাম, এভাবে একটু পালস করলাম, আবার তুললাম, একটু পালস করলাম, টু থ্রি ফোর ফাইভ।
এই ব্যায়ামটা আপনি করার চেষ্টা করবেন। এবার হচ্ছে আমরা যে ব্যায়ামটা করবো single leg drop stretches. Stretch মানে টান পড়বো, একটা পায়ের ধরে আমরা টান দেবো। কিভাবে দেবো দেখাচ্ছি আমি আপনাকে। প্রথম পাটাকে তুলবেন, সোজা করে তুলে এই টান দেবেন। One two three four five six seven eight O nine টেন। আহ এটা মানে হচ্ছে এখানে ধরে আপনি টান দেবেন, এই যে টান দেবেন, আপনার যে নার্ভ, এই নার্ভ স্পাইনাল কর্ড থেকে এভাবে নেমে গেছে, নার্ভ, আর্টারি, ভেইন, মাসুল সবগুলোর মধ্যে টান পড়বে এবং আপনি বুঝতে পারবেন কতটা রিল্যাক্স ফিল করছেন। নেক্সট ব্যায়াম, একটু রেস্ট করুন, তারপর আবার শুরু করবো, ঠিক আছে? এই ব্যায়ামটার নাম হচ্ছে, এখন যে ব্যায়ামটা করবো আমরা ক্রস টু ট্যাপস। আমরা কিভাবে করবো দেখুন, প্রথমে আমরা পাটাকে এভাবে রাখবো, হাতটাকে আমরা এখানে নিয়ে আসবো, পিছন দিকে রাখবো, ঠিক আছে? রেখে আপনি একটা আপনি ডান পাকে তুলবেন, তুলে এই যে টু, এটাকে টু বলা হয়, এই যে এটাকে টু বলা হয়, এটার মধ্যে আপনি হাত দিয়ে ধরবেন, ঠিক আছে? আবার আপনি রাখবেন, এবার আপনি ডান হাত দিয়ে বা পায়ের আঙ্গুলটাকে, এই যে বুড়ো আঙ্গুলটাকে, এটাকে ধরবেন এবং পেটটাকে তোলার একটু চেষ্টা করবেন। আবার আপনি নামাবেন, নামিয়ে আপনি বাম হাত দিয়ে ডান হাতের টুটাকে এভাবে ধরার চেষ্টা করবেন। বুঝতে পারছেন ব্যাপারটা? এই যে দেখুন আপনার পেটে চাপ পড়ছে এবং আপনার কিন্তু অনেক বেশি। এটা যখন আপনি টোয়েন্টি বিশ বার করবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কিরকম এফেক্ট হচ্ছে।
Two, three, four, five, six, seven, eight, nine, ten.
বন্ধুরা, পেটের যদি আপনার চর্বি জমে থাকে, আপনি হয়তো সোনোগ্রাফি কোনোদিন করেছেন বা করেননি। সোনোগ্রাফি মানে আলট্রাসোনোগ্রাফির কথা বলছি বা আপনার সিটি স্ক্যানের কথা বলছি। যদি আপনি করে থাকেন তাহলে ধরা পড়বে ম্যাক্সিমাম মানুষের কিন্তু ফ্যাটি লিভার থাকে, মানে লিভারের মধ্যে চর্বি জমে গেছে। তাহলে লিভারের মধ্যে চর্বিটাকে আপনাকে কমাতে হবে, কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট, এটা একটা রোগের মধ্যে পড়ে, ফ্যাটি লিভার ডিজিজ যাকে বলে থাকি আমরা। এটা কমানোর জন্য আমি আপনাদের একটা জিনিস সাজেস্ট করছি, এটা দেখে নিন, আবার আমি ব্যায়াম আপনাদের দেখাচ্ছি। পারেন Fytika fit liver, এই দেখুন আমি এটা দেখাচ্ছি আপনাকে, Fytika fit liver, এটা কি? এটাতে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, প্রচুর পরিমাণে anti antioxidant, anti inflammatory properties থাকে, যার মাধ্যমে আপনার মানে আপনার লিভারের যে ওভারঅল হেলথটা সেটা ইমপ্রুভ হবে, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনার যে পেটের ডাইজেশন, আপনার যে মানে ডাইজেশনে গ্যাস হচ্ছে, ব্লটিং হচ্ছে, সেগুলো কমাতে সাহায্য করবে। খাবার খাওয়ার পর খাবারগুলো ভালোভাবে অ্যাবজর্পশন করতে এটা হেল্প করবে। কেন বন্ধু? কারণ এটা যে তৈরি হয়েছে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে, যেমন এই যে ইনগ্রিডিয়েন্ট মিল্ক থিসল, যেটা আপনার কি করে আপনার লিভারকে ডিটক্সিফিকেশন, লিভারকে একদম পরিষ্কার করতে সাহায্য করবে এবং আপনার লিভারের মধ্যে নতুন নতুন সেল কে রিজেনারেট করতে সাহায্য করে, লিভারের মধ্যে ফার্দার সেল যাতে ড্যামেজ না হয় সেটাকেও কিন্তু এটা এনশিওর করে। তাছাড়া এটার মধ্যে আরো অনেক ধরনের উপাদান থাকে, ডেন্ডিলিন থাকে, যেটা আপনার লিভারের ফাংশনকে ইমপ্রুভ করবে এবং আপনার লিভার থেকে যে বাইল প্রোডাকশন হয়, যে পিত্তরস প্রোডাকশন হয়, সেটাকে মানে প্রোডাকশন করতে আপনাকে প্রমোট করে, ঠিক আছে। এবং
কুরকি থাকে যেটা লিভারকে পরিষ্কার করতে সাহায্য করে এবং লিভারের সেলকে রিজেনারেট করতে হেল্প করে।
পুনর্বা, ভূমি আমলা, অনেক ধরনের প্রোবায়োটিক থাকে যেগুলো আপনার হেলদি গাটস এবং মাইক্রোবায়োমস থাকে, যেগুলো আপনার মানে গাটসের মধ্যে যে ভালো ভালো ব্যাকটেরিয়া সেগুলো তৈরি করতে হেল্প করে এবং আপনার মানে ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ করে, পাশাপাশি আপনার লিভারের ওভারঅল হেলথকে ইমপ্রুভ করে। এটা আপনি খাওয়ার পর একটা করে ট্যাবলেট খাবেন, দেখবেন আপনার অনেক ধরনের মানে একটা লিভারে একটা অতিরিক্ত একটা সাপ্লিমেন্ট নিয়ে নিলেন, যেটা আপনার অনেক বেশি হেল্প করে। Sitting rain blow, blow মানে হচ্ছে ধনুকের মতো করবেন। আপনার পাটাকে দেখুন আমি কিভাবে ধনুকের মতো করছি। প্রথমে বসবেন, সিটিং মানে বসা, বসে আপনি হাতটাকে এভাবে রাখবেন, রেখে একটু এভাবে ভাঁজ হলেন, পাটাকে এভাবে লাগিয়ে দেবেন, লাগিয়ে এই দেখুন আমি ধনুক বানাচ্ছি পা দিয়ে, কিভাবে এই এই গেল পাটাকে, এই দেখুন ধনুকটা বুঝতে পারছেন কিনা, এই এই কিন্তু আপনার আমার বডির পজিশনটা লক্ষ্য রাখবেন, আপনি একটু কিন্তু হেলে আছি যাতে আমার পেটের উপরে চাপ পড়ছে, পেটের অবলিক মাসুল, একদম সামনের যে মাসুলগুলো সবগুলো মাসুলের উপর কিন্তু ধনুকের মতো করার কারণে আমার পেটের যে মেজর থ্রি মাসুল, প্রত্যেকটা মাসুলের উপর কিন্তু কাজ করছে। তো এই সিটিং রেইন ব্লো ধনুকের মতো এই এক্সারসাইজটা আপনি কুড়ি বার করে করবেন এবং কুড়ি বার করে করে আপনি তিন সেট করুন, দেখবেন আপনার একদম পেটের উপরে চাপ পড়বে এবং আপনি বুঝবেন কতটা এফেক্টিভ আপনার পেটের জন্য। এভাবে দেব ওয়ান, দেখুন ধনুকের মতো হচ্ছে, টু থ্রি, এই যে ধনুক, এই এই ধনুক এদিকে পুরো ছড়াবে, এদিকে একটু যাবে, পুরো যাবে, একটু যাবে, পুরো যাবে, হয়েছে four five six seven eight nine ten, বুঝেছেন? এবার আমরা sitting floated kick, floated kick মানে স্লোভাবে কিক দেবো আমরা। জাস্ট পাটাকে এভাবে রাখুন, রেখে আপনি জাস্ট এভাবে one two three four five six seven eight nine ten, এভাবে আপনি কিক মারার চেষ্টা করুন। প্রত্যেকটা ব্যায়াম আপনি চেষ্টা করতে পারেন যে দশটা নয় কুড়িটা করে চেষ্টা করুন। যে ব্যায়ামটা সহজ মনে হয় সেটা আপনি কুড়িটা করে করার চেষ্টা করুন, দেখবেন আপনার পেট এবং পুরো শরীরে একটা ভালো এক্সারসাইজ হয়ে যাবে। সারাদিন কাজের ফাঁকে আপনি সময় পান না, কিন্তু এই ব্যায়ামগুলো আপনি বিছানার মধ্যে করতে পারছেন। দু তিনটে জিনিস ফলো করবেন, একটা হচ্ছে বালিশ আপনি সরিয়ে দেবেন, আর বিছানার জিনিসটা যদি ম্যাট্রেস থাকে ম্যাট্রেসটা তুলে নেবেন। ম্যাট্রেস এই যে এরকম যে নরম ম্যাট্রেসগুলো সেগুলোর উপরে ব্যায়াম করলে কিন্তু আপনার অসুবিধা হবে, আপনার শরীরটা ব্যালেন্স থাকবে না, মাসেলগুলো ব্যালেন্স থাকবে না, স্পাইন ব্যালেন্স থাকবে না, এটা শক্ত হতে হবে। দেখুন আমি ম্যাট্রেসটা তুলে দিয়েছি এবং আমি এটার উপরে ব্যায়াম করেছি। এবার বন্ধুরা আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, যাদের পেটের পেটটা বড়, পেটের চর্বি বেশি, ওনাদের কিন্তু স্বাভাবিকভাবেই ফ্যাটি লিভার হয়ে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে। যারা টেস্ট করেছেন fatty liver grade one, grade two, grade three আছে তাদের তো অবশ্যই জানেন, কিন্তু যারা টেস্ট করেননি তারপরেও কিন্তু আপনার একটা আলট্রাসোনোগ্রাফি করে নেবেন। পেট বড় থাকলে ফ্যাটি লিভার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য এই যে Fytika fit liver, আমাদের সেই বন্ধুদের আমি রেফার করছি যাদের ফ্যাটি লিভার আছে বা পেটটা বড় মনে হচ্ছে, লিভারটাকে সুস্থ রাখার জন্য আপনার Fytika fit liver এটা কিন্তু আপনি নিতে পারেন। এটা সম্পর্কে আপনাকে বলছি, তারপর বাকি ব্যায়ামগুলো আবার আপনাকে দেখে দেবো। আশা করি বন্ধুরা ব্যায়াম আপনারা আমার সাথে করেছেন এবং এভাবে ঘাম শরীর থেকে জড়িয়েছেন, অনেক ঘাম বেরিয়েছে শরীর থেকে, বিষাক্ত গুণ বেরিয়েছে। শিব ঘরের মধ্যে কোনো জিম দরকার নেই, কোনো কিছু দরকার নেই, ঘরের মধ্যে ব্যায়াম করে আপনি পারেন আপনার শরীরকে সুস্থ রাখতে। ভালো থাকবেন, আবার পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye. Like দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ফ্যামিলি রিলেটিভের সঙ্গে। বাই।